হিরণ্যকশিপুর ভাবলেন যে এই সৃষ্টির মূলে হচ্ছে ব্রহ্মা। ব্রহ্মা সৃষ্টির মূলে, কারণ তিনি সৃষ্টি করেছেন। তাই আমি কঠোর তপস্যা করে ব্রহ্মাকে সন্তুষ্ট করব। ব্রহ্মাকে সন্তুষ্ট করলে আমি অমর বর লাভ করব। এই অমর বর লাভ করার পরে আমি যুদ্ধ করব ভগবানের সাথে, শ্রীহরির সাথে যুদ্ধ করে তাকে পরাজিত করব। কিন্তু একবারও ভাবল না যে ব্রহ্মার উৎপত্তি কোথা থেকে। ব্রহ্মা তো ভগবানের নাভিপদ্ম থেকে তার জন্ম, তার উৎপত্তি। ভগবান শ্রীহরির নাভিপদ্ম থেকে তার জন্ম। তাই কখনো সে চিন্তা করল না যে আমি কি করে ব্রহ্মার কাছ থেকে এমন বর লাভ করব যে বরে আমি ভগবানকে পরাস্ত করব, পরাজিত করব। কিন্তু তবু তিনি দীর্ঘ কাল তপস্যা করলেন। আমরা বুঝি না, আমরা কি বুঝি না যে এই সব দেবগণ যারা আমরা পুজো করি যাদের, তারা সবাই ভগবানের কাছ থেকে শক্তি পেয়ে শক্তিমান, তাদের নিজস্ব কোনো শক্তি নেই। এই যে ফ্যানটা চলছে, আমাকে হাওয়া দিচ্ছে, এর কোনো শক্তি আছে?
কারেন্ট চলে গেলে বন্ধ।
এই যতক্ষণ ওই পয়েন্টের সাথে যুক্ত আছে ততক্ষণ সে ঘুরবে। যখন ওখানে সুইচ বন্ধ করে দেয়া হবে তখন সে আর ঘুরতে পারবে না। যদি সে ঘুরে ওকে আবার ব্যাটারি দিতে হবে। তাই আমরা ছোট্ট জীবন একটা পেয়েছি। জীবনে টাকা পয়সা, ধন দৌলত, বিত্ত বৈভব লাভ করার জন্য কত ব্যাকুল। কেউ ভগবানকে তেমন করে ভালোবাসে না যেমন করে ভালোবাসলে আমি বলতে পারি যে আমি তোমাকে ভালোবাসি, আর কাউকে ভালোবাসি না। আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো না। আমরা সংসারকে ভালোবাসি, আমরা অর্থকে ভালোবাসি, আমরা বিষয়কে ভালোবাসি, আমরা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে ভালোবাসি। কিন্তু যিনি আমার আমার আপনজন, আমার বান্ধব, আমার প্রিয়জন, তাকে কখনো ভালোবাসি না। তাকে কতটুকু জায়গা দিয়েছি, হৃদয়ের এক কোনায় হয়তো তাকে রেখেছি, কিন্তু আর সমস্ত হৃদয়টা জুড়ে আমার বিষয় রয়েছে। তাই ভগবান এসে আমার হৃদয়ে বসার জন্য উপযুক্ত জায়গা না পেয়ে দূরে দাঁড়িয়ে থাকেন। তুই তোর হৃদয়টাকে একটু পরিষ্কার কর, তুই তোর হৃদয়টাকে পরিষ্কার কর, তাহলে কি হবে?
হৃদয়টা পরিষ্কার।
তাহলে আমি সেখানে এসে বসতে পারবো। দেখ, তুই তো সেখানে অন্য অনেক কিছু ভরে রেখেছিস, আমি কি করে যে বসবো? বিদুরের দিকে তাকিয়ে দেখ, বিদুর আমাকে ছাড়া কিছু জানতো না। আমি তার সব থেকে আরাধ্য, আমি তার সব থেকে বড় প্রিয়জন। তাই আমাকে সে সবসময় নিজেকে সমর্পণ করে পথ চলেছেন। অদ্ভুত বিদুর নীতি পড়ে দেখবেন যে আমরা এই যে সারাদিন এত কলহ করি, এত গোলমাল করি, এত চিৎকার চেঁচামেচি করি, এগুলো নিরর্থক, এগুলো অর্থহীন, এগুলোর কোনো মূল্য নেই। তবু এগুলো করে চলেছি। কেন করে চলেছি? স্বভাব। কেন করে চলেছি? স্বভাব। আমাদের স্বভাব, স্বভাব, স্বভাব শব্দটাকে ব্যাখ্যা করলে দাঁড়ায় স্ব নিজের, ভাব মানে যে ভাবে ভাবিত হয়ে সে চলে। একজন সমস্ত অবস্থায় সে ভগবানকে ভালোবাসে, ভগবানকে ছাড়া অন্য কিছু জানে না। তার যদি খারাপ কিছু হয়, তার যদি কষ্টের কিছু ঘটে, তাও সে মনে করে যে প্রভু আমার মঙ্গল করেছেন, প্রভু আমার ভালো করেছেন। এরকম সাধককে আমরা অনেক দেখেছি ভারতবর্ষের ইতিহাসে, যেভাবে ভাবিত হয়ে সে চলে। একজন সমস্ত অবস্থায় সে ভগবানকে ভালোবাসে, ভগবানকে ছাড়া অন্য কিছু জানে না। তার যদি খারাপ কিছু হয়, তার যদি কষ্টের কিছু ঘটে, তাও সে মনে করে যে প্রভু আমার মঙ্গল করেছেন, প্রভু আমার ভালো করেছেন।
এরকম সাধককে আমরা অনেক দেখেছি ভারতবর্ষের ইতিহাসে, তারা অমর হয়ে আছে। শিবাজির গুরুদেব, আমরা শিবাজির নাম শুনেছি ইতিহাসে, তিনি আর তৃতীয় চতুর্থ হচ্ছে উরুদয়, তৃতীয় আর চতুর্থ স্কন্ধ হচ্ছে উরুদয় ভগবানের। পঞ্চম স্কন্ধ হচ্ছে নাভিদেশ, পঞ্চম স্কন্ধ নাভিদেশ ভাগবতের। তারপরে ষষ্ঠ স্কন্ধ হচ্ছে বক্ষদেশ। ষষ্ঠ স্কন্ধ বক্ষদেশ। সপ্তম এবং অষ্টম হচ্ছে বাহুদয়, দুটো হাত। সপ্তম এবং অষ্টম হচ্ছে দুটো বাহু। নবম স্কন্ধ হচ্ছে কণ্ঠদেশ, নবম স্কন্ধ কণ্ঠদেশ। দশম স্কন্ধ মুখমণ্ডল অপূর্ব সুন্দর, মধুরং অধরাং মধুরং বদনং মধুরং মধুরাধিপতে অখিলং মধুরং। তোমার ওষ্ঠদ্বয় অপূর্ব সুন্দর, তোমার ঠোঁট দুটো, তোমার মুখমণ্ডল এত অদ্ভুত যে একবার দর্শন করেছে সে জীবনে কখনো ভুলতে পারেনি, সমস্ত সংসার সে ভুলে গেছে। মধুরাধিপতে অখিলাম মধু, তোমার সমস্ত কিছু মধুর, তোমার হাঁটা মধুর, তোমার চলা মধুর, তোমার কথা বলা মধুর, তোমার মুখের শব্দ মধুর। কি বলবো তোমাকে, তুমি যখন বেনু বাজাও, ত্রিভঙ্গ মুরলী ধারী, তখন তোমাকে দেখে না ব্রহ্মা দেবগণ সবাই মুগ্ধ হয়ে বিস্ময়ে তাকিয়ে থাকেন তোমাকে পাওয়ার জন্য, তোমাকে পাওয়ার জন্য। তুমি অদ্ভুত সুন্দর। তাই ভগবানের মুখমণ্ডল কোন স্কন্ধ?
দশম স্কন্ধ।
তো দুটো পা কোন স্কন্ধ? এটা মুখস্থ করুন সবাই, ভালো লাগবে। প্রথম এবং দ্বিতীয় হচ্ছে দুটো পা, তৃতীয় এবং চতুর্থ হচ্ছে দুটো উরু, পঞ্চম হচ্ছে নাভি, নাভি, ষষ্ঠ হচ্ছে বক্ষস্থল, আর সপ্তম অষ্টম হচ্ছে দুটো হাত। বাহ, হ্যাঁ, এই তো আমরা জীবনে কিছু গ্রহণ করব। গ্রহণ করবো কিসের জন্য? যে তাকে লাভ করার জন্য। শেষের দিনে যেন আমরা ভগবানের নাম করতে করতে তার চরণ লাভ করতে পারি। আমরা অজামিলের কাহিনী অলরেডি শুনে এসেছি। অজামিল অজামিল ব্রাহ্মণ ছিলেন। তাহলে আমরা দেখলাম কি দুটো হাত কোনটা কোনটা?
সপ্তম অষ্টম,
হ্যাঁ, কোনটা কোনটা?
সপ্তম অষ্টম।
সপ্তম, অষ্টম, দুটো হাত, নবম হচ্ছে কণ্ঠদেশ, আর দশম হচ্ছে মুখমণ্ডল, 11 হচ্ছে কপল, আর হ্যাঁ ললাট, আর দ্বাদশ হচ্ছে মস্তক। তাহলে মুখস্থ হয়েছে সবার? আমরা মোটামুটি ভগবানকে পেলাম। এখন এই ভগবানকে বিক্রি করা যায় কি? সম্ভব? ভগবানকে টাকার বিনিময় কি বিক্রি করা যায়? অসম্ভব।
তুমি এই
ভাগবত নৈমিষারণ্য হয়েছিল। আপনারা কেউ নৈমিষারণ্যে গেছেন?
হ্যাঁ।
কেউ গেছেন? তুমি গেছো? যে শিক্ষা পেয়েছি, আমাদের যে শিক্ষা দেওয়া হয়েছে, তার মধ্যে সদাচার কোথাও ছিল না, তাই আমরা শিখিনি কি করে how to talk, কি করে কথা বলতে হয় বিনম্রভাবে, দৈনতা নিয়ে। আমরা সবসময় অহংকারের পোশাক পরে রয়েছি, আমাদের দৈনতার একটা পোশাক পরতে হবে, দীনতার। আমাদের দেখেই মনে হয় যে না, লোকটা সত্যি মধুর। এক জায়গায় যে 10টা মানুষ থাকে, একজন মানুষকে দেখে চেনা যায় যে এই সবার থেকে উত্তম, তাকে দেখে আনন্দ হয়, তাকে দেখে ভালো লাগে, তাকে দেখে আমার আপন মনে হয়। কেন মনে হয়? কারণ সে দৈনতার ভূষণে ভূষিত হয়ে রয়েছে, দৈনতার ভূষণে ভূষিত হয়েছে। কেমন করে কথা বলতে হয় এই ব্যাপারে বিক্রমাদিত্য সভায় নবরত্ন ছিলেন, 9 জন ছিলেন, তার মধ্যে কালিদাসও ছিল। এখন 9 জনের মধ্যে কালিদাসকে বিক্রমাদিত্য সব থেকে বেশি ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন, গুরুত্ব দিতেন। একদিন অন্য 8 জন, তখন কালিদাস আসেনি সবাই, বললেন যে মহারাজ, আপনি কেন বেশি ওনাকে একটু গুরুত্ব দেন, এতে আমরা অপমান বোধ করি। আমরাও শাস্ত্রজ্ঞ, পণ্ডিত, জ্ঞানী, উনিও জ্ঞানী, কিন্তু একই পর্যায়ে। তো সুতরাং কেউ বেশি দিয়ে অন্যকে ছোট করা, এটা মনে হয় ঠিক না। তখন বিক্রমাদিত্য বললেন, হ্যাঁ, আমি আপনাদের কথা শুনলাম, আমি সময় মতো এর উত্তর দেব যে কার কোন গুণ।
একদিন রাজবাড়িতে একটা কুকুরের বাচ্চা হয়েছে। তিনি সবাইকে পাঠিয়েছেন, কুকুরের বাচ্চাকে দেখে আসো, কথা বল কি হয়েছে, দেখে এসছে। বিক্রমাদিত্য পরে পাঠিয়েছেন, এই বিক্রমাদিত্য কালিদাসকে পরে পাঠিয়েছেন। সবাই এসছে, সবাইকে জিজ্ঞেস করছেন কটা বাচ্চা হয়েছে? 4টে বাচ্চা হয়েছে। বিক্রমাদিত্য কটা ছেলে কটা মেয়ে তা তো দেখিনি। কালিদাসকে জিজ্ঞেস করছেন, আপনি বলতে পারেন কটা ছেলে কটা মেয়ে? কালিদাস বললেন দুটো ছেলে দুটো মেয়ে। কি রং? তা তো জানি না। আপনারা কি দেখেলেন? কালিদাস নিপুণভাবে নিখুঁতভাবে বর্ণনা করে বললেন, এই এই দেখেছেন দৃষ্টিভঙ্গির কত পার্থক্য আপনাদের সাথে, এটা দৃষ্টিভঙ্গি গেল। আর একদিন যেতে যেতে কালিদাস পথিমধ্যে একটা শুকনো গাছ দেখে বললেন, আপনারা একটু বর্ণনা করুন। সবাই মিলে একসাথে বললেন, শুষ্কং কাষ্ঠং তিষ্ঠতি অগ্রে, শুকনো একটা কাঠের গাছ, তিষ্ঠতি মানে দাঁড়িয়ে আছে, অগ্রে মানে সামনে, এটা বললেন। এটা শুনে বিক্রমাদিত্য আপনি বলুন একটু। তখন কালিদাস বললেন, নীরস তরুবর পুরত ভাগে। কোথায় চলে এলেন? রসে চলে এলেন। একই শব্দের একই জিনিস প্রকাশ করছে, কিন্তু সো নাইসলি। কি বলছেন কালিদাস? বলছেন নীরস, রস নেই, রসহীন। হ্যাঁ, তরুবর, একসময় গাছ ছিল, এখন আর গাছ নেই। নীরস তরুবর পুরত ভাগ, আমার সামনে, আমাদের সামনে একটা শুকনো গাছ দাঁড়িয়ে আছে। সবাই বুঝলেন তাদের ত্রুটি কোথায়, তাদের অযোগ্য কোথায়। কালিদাস অনেকবার পরীক্ষা দিয়েছেন, অনেকভাবে পরীক্ষা দিয়েছেন, অনেকভাবে বিক্রমাদিত্যকে পরীক্ষা দিয়ে তিনি তার যোগ্যতা দেখিয়েছেন। সেই জন্য আমাদের কি করা উচিত? আমাদের সবসময় সদাচার পালন করা উচিত। We have to be gentle. শব্দ কো দাঁত नहीं होते, শব্দ কো দাঁত नहीं होते। আমরা যে কথা বলি, সেই কথা শব্দ, তার কি দাঁত আছে কি না? আছে। আছে কি দাঁত? এই যে কথা বলি, শব্দের দাঁত আছে? শব্দ কো দাঁত नहीं होते, শব্দের দাঁত হয় না। লেকিন কিন্তু জব কাটতে, যখন সে আমাদের খারাপ কথা কাটে বলে, কবি কবি কখনো কখনো ঘাও মানে ক্ষত ইতনা গহরো হয়ে যাতে, এত বড় ঘা হয় যদি কেউ খারাপ কথা বলে, জিন্দগি সমাপ্ত হয়ে যাতে, জীবন সমাপ্ত হয়ে যায়, কিন্তু ঘাও নেই ভরে। হ্যাঁ, সেই ঘাটা মনে থাকে যে এই আমাকে এই কথাটা বলেছিল। সেই জন্য জব ভি বলো মিঠা বলো, মধুর বলো। সেই জন্য যখনই আপনি কাউকে কিছু বলবেন মিষ্টি করে বলুন, মধুর করে বলুন, কারণ আপনার কথা আপনার জিহ্বা থেকে একবার বেরিয়ে গেলে তার ফিরে আসবে না। চুন থেকে তীর আর জিহ্বা থেকে শব্দ বেরিয়ে গেলে আর ফিরে আসবে না। তাই সবসময় we have to carefully for this, আমরা কোন ধরনের শব্দ ব্যবহার করব। আরো বড় জিনিস সাধকদের, কারণ যে জিহ্বায় হরিনাম উচ্চারিত হয়, যে জিহ্বায় আমরা হরিনাম উচ্চারণ করি, সেই জিহ্বায় যদি কেউ খারাপ কথা কাউকে বলে আর সেই শব্দ শুনে যদি তার কষ্ট হয়, আমি একজনকে খারাপ কথা বললাম, তার কষ্ট হলো, তার কষ্ট হওয়ার সাথে সাথে কি হয়, যে বলল তার জিহ্বা অপবিত্র হয়ে যায়, জিহ্বা অপবিত্র হয়ে যায়। আমার বলা কোনো শব্দ যদি কারো কষ্টের কারণ হয়, তাহলে আমার জিহ্বাটা অপবিত্র হয়ে যাবে। আর অপবিত্র জিহ্বায় কখনো হরিনাম উচ্চারণ করা যায় না।